তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এটা আসলে আমরা বগুড়া, এটা কি বলে ঘোড়া চক্কর। এখানে আসলে সব কি ছোট ছোট সব ফলের দোকান দেখেন। তো অনেক ধরনের ফল আছে, যেটা হচ্ছে আম, হ্যাঁ এই আমের ছবি তুলে নিয়ে যায়। হ্যাঁ ওই পেয়ারা গুলো অনেক ভালো আছে।
নাকি করবো কোনটা
মিয়া তুই দেখ, ওই দিন খাইলাম করে 30 টাকা, আর ওইতে চল্লিশ 10 টাকা, 40 টাকার হলেই খাইছি, বুঝোস নাই।
কালকে খাওয়াইছে, কালকে ওই দিন কালকে
তো দেখেন কই দুটো আসছে রে, দুটারে দেখাচ্ছি আমি। ওই যে দেখা যায় মানে হালকা, মানে ওরা দুজন দুটা হলে শীতের পোশাক কিনতে গেছে। আসলে আমাদের market করা শেষ, তো ওরা দুজন চলে আসছে। তো এখন আমরা যাবো বলে অন্য সাইডে, তো আমাদের সাথেই থাকুন। চলে আমাদের ইজির প্রোডাক্ট। তো আমাদের কেনাকাটা শেষ, শীতের কালেকশন। এখন আমরা যাব একটা হেডফোন নেবে, তো হেডফোনের দোকানে এসেছি। আর এখানে দেন অনেকে মাছ ফুলগুলো করতেছে, যে ও সেই সুন্দর দেখাচ্ছে রাতের বেলা। এটা হচ্ছে আমরা আসলে বাসায় যাচ্ছি আজকের মতো এখানে।
বিদায়, আলবিদা।